ফুল প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, সৌন্দর্য, ভালোবাসা আর অনুভবের এক নীরব ভাষা। প্রতিটি ফুল একটি গল্প বলে, ভালোবাসা, বন্ধুত্ব, ক্ষমা বা শ্রদ্ধা সব কিছুই বোঝাতে পারে এক শব্দ না বলেই। এমন একটি প্রতীক যখন শ্রমের মধ্য দিয়ে আসে, তখন তার সৌন্দর্য আরও গাঢ় হয়ে ওঠে। দেশে এখন এই ফুলের বাণিজ্যিক মূল্যও অনেক। কোনো প্রতিষ্ঠান থেকে এর বাণিজ্যিক সুনির্দিষ্ট হিসাব পাওয়া না গেলেও ধারণা করা হচ্ছে, দেশে প্রতিবছর ৩০০ থেকে ৪০০ কোটি টাকার ফুল বেচাকেনা হয়। এর সঙ্গে জড়িয়ে আছে প্রায় ২০,০০০ পরিবার। ফুল চাষের শুরু হয়েছিল ৮০-র দশকের মধ্যভাগে। যশোরের গদখালী এলাকার কয়েকজন কৃষক কিছু গাঁদা ও গোলাপ ফুল চাষ দিয়ে শুরু করেন। জনপ্রিয়তা আসে ৯০ দশকের শুরুতে। এখন অবশ্য কৃষক গাঁদা ও গোলাপ চাষের মধ্যে সীমাবদ্ধ নেই। রজনীগন্ধা, গ্লাডিওলাস, চন্দ্রমল্লিকা, সূর্যমুখী সহ ৪০ থেকে ৪৫ প্রকার ফুলের চাষ হয়। উন্নত বিদেশি জাতের চায়না গোলাপ, টিউলিপ, জারবেরা, নন্দিনী, অর্কিড ফুলেরও চাষ হচ্ছে। কৃষকদের সহযোগিতায় সরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি কিছু এনজিও এগিয়ে এসেছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ২০২৩ সালের হিসাবে দেশে ৩,২৭০ হেক্টর জমিতে ফুল চাষ হয়েছে এবং তা দিন দিন বাড়ছে। এর মধ্যে শুধু গদখালীতে চাষ হয়েছে ১৫০০ হেক্টরে আর ঝিনাইদহে ৪০০ হেক্টরে। এছাড়া ঢাকার সাভার, ধামরাই, নরসিংদী, গাজীপুর, চুয়াডাঙ্গা সহ ২০টি জেলায় চাষ হচ্ছে। ফুল বাণিজ্যিকভাবে বিস্তার লাভ করায় দেশের বিভিন্ন স্থানে ফুলের বাজার গড়ে উঠেছে। দেশের সবচেয়ে বড় বাজার ঢাকার শাহবাগে। সেখানে ৫০ থেকে ৫২টি ফুলের দোকান রয়েছে। এ বাজারে প্রতিষ্ঠিত বাংলাদেশ প্রথম পাইকারি ও খুচরা ফুল বাজার সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক জামাল হোসেন জানান, এ বাজারে প্রতিদিন গড়ে ১০ লাখ টাকার ফুল বিক্রি হয়। শীতকাল ফুলের ব্যবসার মৌসুম। শীতের কয়েক মাস ২৫ থেকে ৩০ লাখ টাকা বিক্রি হয়। এছাড়া ফুলের রাজধানী খ্যাত গদখালী বাজারে যশোর সাতক্ষীরা সড়কের পাশে ফুলের বাজার গড়ে উঠেছে। সেখানে ১৫ থেকে ২০টি দোকান রয়েছে। সেখানে ১৪-১৫টি ফুলের দোকান রয়েছে। এখানে কৃষকেরা খুব ভোরে খেতে থেকে ফুল তুলে এনে বিক্রি করেন। রাস্তার পাশে সাজিয়ে ফুল বেচাকেনা চলে। গদখালী বাজারের অদূরে পানিসারায়ও ফুলের বাজার আছে। এসব বাজারে সারা বছর ফুল বেচাকেনা হয়।
শীতকালে শুষ্ক আবহাওয়ায় বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন উৎসব, মেলা, সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান লেগেই থাকে। এ অনুষ্ঠানে ফুলের প্রয়োজনীয়তা বেড়ে যাওয়ায় চাহিদাও বেড়ে যায়। এছাড়া বিশেষ দিন কেন্দ্রিক যেমন বিশ্ব ভালোবাসা দিবস, ২১শে ফেব্রুয়ারি, বিজয় দিবস, পয়লা বৈশাখ, বিশ্ব মা দিবস, বিভিন্ন ধর্মীয় দিবসে ফুলের চাহিদা থাকে। এ দিনগুলোতে ফুলের দামও বেড়ে যায়। ফুল চাষে বড় প্রতিবন্ধকতা ফুল সংরক্ষণ। ক্ষেতে ফুল ফোটার পর গাছে কয়েকদিন রাখা গেলেও ক্ষেত থেকে তোলার পর সপ্তাহখানেকের বেশি রাখা যায় না। গোলাপসহ কয়েকটি ফুল ৩ দিনে নষ্ট হয়ে যায়। গদখালি বাজারের বিসমিল্লাহ ফুল ঘরের স্বত্বাধিকারী ও ফুল ব্যবসায়ী শাহিন উদ্দিন জানান, তাদের প্রতিদিন কিছু না কিছু নষ্ট ফুল ফেলে দিতে হয়। এটা এমন ব্যবসা, এই ক্ষতি মেনে নিয়েই ব্যবসা করতে হয়। একই কথা জানান ঢাকার ফুল ব্যবসায়ী একই কথা জানান ঢাকার ফুল ব্যবসায়ী জামাল হোসেন। তিনি জানান, এমনও দিন গেছে তাকে ১০,০০০ টাকার নষ্ট ফুল ফেলে দিতে হয়েছে। তবে গাঁদা ও গোলাপ ফুল শুকিয়ে গেলেও বিক্রি হয়। তখন এ ফুল রোদে শুকিয়ে কেজি দরে বিক্রি করা যায়। গাঁদা ফুল ২৫০ থেকে ৩০০ টাকা কেজি আর গোলাপ ফুল ১,০০০ থেকে ১,২০০ টাকা কেজি দরে বিক্রি হয়। ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।